এবার আমেরিকায় পরমাণু হামলার প্রতীকী ভিডিও প্রকাশ করলেন কিম। গতকাল মঙ্গলবার আমেরিকাকে যুদ্ধের হুমকি দিয়েছে উত্তর কোরিয়া। পরমাণু যুদ্ধের পরিস্থিতি সৃষ্টি হলে এর জন্য প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং আমেরিকা দায়ী থাকবে বলে জানিয়েছে পিয়ংইয়ং। উত্তপ্ত এই পরিস্থিতির মধ্যে এবার আমেরিকায় পরমাণু হামলার প্রতীকী ভিডিও প্রকাশ করলেন কিম জং উন। গত শনিবার এক সামরিক কুচকাওয়াজের আয়োজন করেছিলেন প্রেসিডেন্ট কিম জং উন। গোটা বিশ্বকে এবং বিশেষত আমেরিকাকে উত্তর কোরিয়ার সামরিক শক্তি সম্পর্কে অবহিত করতেই এই কুচকাওয়াজের আয়োজন। সে খবর ও ছবি দেখে গেছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম, কিন্তু যা দেখেনি তা হলো ওই দিন এক সামরিক প্রচার ভিডিওর উদ্বোধন করেন উং। উত্তর কোরিয়ার আধুনিক অস্ত্রভাণ্ডার সম্পর্কে সচেতন করার জন্যই ওই ভিডিও তৈরি করা হয়। ভিডিওটিতে দেখানো হয় পরমাণু মিসাইল ব্যবহার করে আমেরিকার এক শহর সম্পূর্ণ নিশ্চিহ্ন করে দিচ্ছে উত্তর কোরিয়া। ভিডিওটি নকল হলেও তার ভয়াবহতা কোনো অংশে কম নয়। The mirror এর দৌলতে সেই ভিডিও প্রকাশ্যে আসতেই শুরু হয়েছে আতঙ্কের জল্পনা। ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল বা আইসিবিএম ব্যবহার করে এক মার্কিন শহরকে মুছে দেওয়া হচ্ছে, এমনই দেখানো হয় ভিডিওটিতে। সেনাবাহিনীর এক প্রেক্ষাগৃহে যুদ্ধ সঙ্গীতের সঙ্গে সেই ভিডিওটি দেখানো হয়। ভিডিওটিতে কোন মার্কিন শহরকে দেখানো হয়েছে তা বোঝা না গেলেও মার্কিন অস্তিত্ব বোঝা গেছে। গত রবিবার মার্কিন ভাইস প্রেসিডেন্ট দক্ষিণ কোরিয়ার উদ্দেশ্যে রওনা দেওয়ার সময় একটি ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করে পিয়ংইয়ং, যদিও উৎক্ষেপণের সঙ্গে সঙ্গে তা ব্যর্থ হয়ে যায়। কিম জং উনের সরকারের এক মন্ত্রী হুমকি দেন, প্রতিদিন, প্রতি সপ্তাহে, প্রতি মাসে অস্ত্র পরীক্ষা করব। তা রুখে দিতে ট্রাম্প যদি বোকামি করে তাহলে সর্বশক্তি দিয়ে সাবাড় করে দেব আমেরিকাকে। এদিকে ওয়াশিংটন পোস্ট জানিয়েছে, উত্তর কোরিয়া যদি ষষ্ঠবার পরমাণু পরীক্ষা চালানোর চেষ্টা করে তাহলে গুলি করে তা ধ্বংস করা হবে। যদিও এ নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেয়নি ট্রাম্প প্রশাসন।